ফেনীর পরশুরামপুর, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলায় বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। রাস্তাঘাট ও ফসলের মাঠ তলিয়ে গেছে, পানিবন্দী হয়ে পড়েছেন লক্ষাধিক মানুষ। অবস্থা এতটাই খারাপ যে পরিস্থিতি সামাল দিতে জরুরি ভিত্তিতে সেনাবাহিনী ও কোস্টগার্ডের সহযোগিতা চাওয়া হয়েছে জেলা প্রশাসন থেকে। টানা বৃষ্টি ও ভারতের পাহাড়ি ঢলে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের আগের সতেরোটি ভাঙ্গন অংশে ফের পানি প্রবেশ করে কতটা ভয়ঙ্কর হয়ে উঠছে তা জানাবো আমাদের সহকর্মী রাসেল তামজিদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। গত দুই জুলাই থেকে এই অঞ্চলে এবার সহ তৃতীয় দফায় বন্যা দেখা দিয়েছে। গত দুই আগস্ট দ্বিতীয় দফায় বন্যায় বেড়িবাঁধের সতেরোটি স্থানে ভাঙ্গন দেখা দিয়েছিল। এবার বাঁধের সেই ভাঙ্গা অংশ দিয়ে হু হু করে পানি ঢুকছে তিন উপজেলায়। প্লাবিত হয়েছে ফেনীর নব্বই শতাংশ এলাকা। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, পরশুরামে প্রবল স্রোতে ভেসে একজন নিখোঁজ রয়েছে। ফেনী পরশুরামপুর আঞ্চলিক সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ আছে। কয়েকটি ডিঙ্গি নৌকায় পানিবন্দীদের উদ্ধার করে আশ্রয়কেন্দ্রে নেওয়া হলেও তা প্রয়োজনের তুলনায় অতি নগণ্য। পানি উন্নয়ন বোর্ড জানায়, মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ঘরের ভেতর পানি প্রবেশ করায় অনেকেই চৌকি উঁচু করে কোনো রকম বসবাস করছেন। সোমবার রাত থেকে বিদ্যুৎ নেই। বন্যার সঙ্গে বিদ্যুৎ ও মোবাইল নেটওয়ার্ক না থাকায় অনেক বেশি ভোগান্তিতে পড়েছে এই অঞ্চলের লক্ষাধিক মানুষ। ছাগলনাইয়া উপজেলার পাঁচটি ইউনিয়ন ও ছাগলনাইয়া পৌর এলাকার বেশিরভাগ বন্যার পানিতে তলিয়ে গেছে। গত দুই দিন ধরে ভারী বর্ষণে মুহুরী নদীর বাঁধ ভেঙে ফেনীর পরশুরামপুর, ছাগলনাইয়া এবং ফুলগাজী উপজেলার প্রায় দুইশোটি গ্রাম প্লাবিত হয় এবং প্রায় দুই লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়ে। যতই সময় যাচ্ছে, পাল্লা দিয়ে পানিও যেন বেড়েই চলেছে। স্থানীয়রা বলছেন, এত পানি আগে কখনো দেখা যায়নি। এবার ফেনীতে স্মরণকালের ভয়াবহ বন্যা দেখছেন তারা। গতকাল রাত থেকে ফায়ার সার্ভিস সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন উদ্ধার তৎপরতায় নেমেছেন। তবে নৌকার অভাব এবং পানির তীব্র স্রোতের কারণে উদ্ধার কার্যক্রম পরিচালনা করা যাচ্ছে না। এই পর্যন্ত বিভিন্ন স্থান থেকে চারশো মানুষকে উদ্ধার করা হয়েছে। বন্যা পরিস্থিতির উপর সার্বক্ষণিক নজর রাখা হচ্ছে। স্থানীয় প্রশাসন মাঠে উদ্ধার তৎপরতা চালাচ্ছেন ও ত্রাণ বিতরণ করছেন। কিন্তু অসহায় এই স্থানীয়রা বলছেন, সিলেটে বন্যা হলে সারা দেশের মানুষ একসাথে এগিয়ে আসেন, কিন্তু ফেনী ও নোয়াখালীর এই সংকটকালে কোনো কন্টেন্ট ক্রিয়েটর, দানবীর ও নেতাকর্মীদের পাশে পাওয়া যাচ্ছে না। এটা অত্যন্ত দুঃখজনক। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ফেনী জেলায় চলমান বন্যার সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।